আসসালামু আলাইকুম, Botanic Heaven চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শীতের সবজি গাছের জন্য একটি বিশেষ সারের কথা বলবো। এই সারটি আপনারা ব্যবহার করলে আপনার গাছের প্রত্যেকটা সবজি গাছে গ্রোথ অনেক ভালো হবে এবং প্রচুর পরিমাণে সবজি হবে পরবর্তীতে। আশা করি আমার ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন, ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে যেই সারটির কথা আমি বলবো সেটি হচ্ছে ঘরে ফেলে দেওয়া জিনিস, যেটা দিয়ে সার তৈরি করে আমরা প্রায় সব বাগানিরাই অনেক উপকৃত হই। আমার চ্যানেলে এই ধরনের অনেক ভিডিও আছে। তো আজকে আমি দেখাচ্ছি যে কলার খোসা এবং পেঁয়াজের খোসা দুইটা আপনারা একসাথে মিশিয়ে 3 দিন ভিজিয়ে রাখবেন এবং সেই ভিজানো পানিটা আপনারা আপনাদের গাছে কিভাবে দিবেন সেটাই আমি আপনাদের ভিডিওতে শেয়ার করব। এর আগে আমি কলার খোসা ভিজানো পানি বা পেঁয়াজের খোসা ভিজানো পানি ভিডিও শেয়ার করেছি, সেখানে আমি দেখিয়েছি যে কলার খোসার পানির সাথে সমপরিমাণ পানি মিশিয়ে গাছে দেওয়া বা পেঁয়াজের খোসার সাথে সমপরিমাণ পানি মিশিয়ে আপনারা গাছে দিবেন। কিন্তু আজকে আমি যেই সারটি দিচ্ছি এটা হচ্ছে যে আপনারা 2 মুঠো পেঁয়াজের খোসা সাথে 3-4টি কলার খোসা একসাথে 3 দিন ভিজিয়ে রাখবেন। তারপর এই সারটি সরাসরি আপনাদের গাছে, যেমন বেগুন গাছ, টমেটো গাছ, মরিচ গাছ, এই গাছগুলিতে সরাসরি দিয়ে দিবেন। কারণ সবজির গাছে প্রচুর পরিমাণে সার লাগে, আর আপনারা যদি জৈব সার দেন সেক্ষেত্রে গাছগুলো অনেক ভালো হবে। গাছে রাসায়নিক সার যত সম্ভব কম ব্যবহার করাই ভালো, কিন্তু বেগুন গাছে প্রচুর পরিমাণে সার লাগার কারণে আপনাদেরকে নিয়মিত সার দিতে হয়। অনেক সময় আমরা রাসায়নিক সারটা সংগ্রহ করতে পারি না, সেক্ষেত্রে আপনারা যদি এভাবে কলার খোসা এবং পেঁয়াজের খোসা একসাথে মিশিয়ে গাছটি যখন একটু বড় হবে, গাছে ফুল ফল আসার সময় হবে বা গাছে মরিচ ধরা শুরু হবে, বেগুন ধরা শুরু হবে, সে সময় এই সারটি আপনারা নিয়মিত ব্যবহার করবেন। এর আগে আপনারা যখন চারা অবস্থায় গাছটি থাকবে তখন আপনারা গাছে ভার্মি কম্পোস্ট, সরিষার খোলের তরল সার এগুলো ব্যবহার করবেন। আর গাছটি যখন একটু বড় হয়ে যাবে তখন এই যে আজকে আমি যে সারটি দেখালাম এই সারটি আপনারা দিয়ে দিবেন, সরাসরি দিবেন, এটাতে কোনো পানি মেশানোর দরকার নাই। কলার খোসা, পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস থাকে, এগুলা গাছের বৃদ্ধির জন্য খুব ভালো কাজ করে। তাছাড়া গাছে প্রচুর পরিমাণে পরবর্তীতে ফল ফুল আসে এবং গাছের অনেক সময় ফুল ঝরে যায়, এটা একটা সমস্যা, কুড়ি ঝরে যায়, ফুল ঝরে যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি এই সারটা মাসে নিয়মিত ব্যবহার করেন আপনার গাছের কুড়ি ঝরবে না, ফুল ঝরবে না, গাছের সুন্দরভাবে ফুল ফল আসবে এবং অনেক ভালো ফলন হবে। আর অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনারা যখনই এই মরিচ গাছ বা বেগুন গাছ আপনারা বারান্দা বাগান বা ছাদ বাগানে তো অবশ্যই রোদ আসে, আর যারা বারান্দা বাগানে এই গাছগুলো লাগাবেন সেক্ষেত্রে খেয়াল রাখবেন যেন আপনার বাগানে 6 থেকে 7 ঘন্টা রোদ আসে কিনা। যদি বাগানে 6 থেকে 7 ঘন্টা রোদ না আসে তাহলে কিন্তু এই গাছের ফল ভালো হবে না, বিশেষ করে বেগুন গাছের। আর মরিচ গাছে 4-5 ঘন্টা রোদ আসলে মোটামুটি বারান্দা বাগানেও ভালো মরিচ হয়। আমি আমার ছাদ বাগান এবং বারান্দা বাগানে সবসময় এই গাছগুলো লাগিয়ে থাকি এবং বারান্দা বাগানেও প্রচুর রোদ আসে। এই বছর আমার বারান্দা বাগানে অনেক ধরনের সবজির গাছ লাগিয়েছি, আশা করি অনেক ভালো ফলন হবে। তো আপনারা এভাবেই আপনাদের ফেলে দেওয়া ঘরের উপকরণ দিয়ে খুব ভালো একটি সার তৈরি করে আপনার গাছে নিয়মিত দিতে পারেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, আমার ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কষ্ট করে ভিডিওটি দেখেছেন এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।